এই আমি চাইতেছিলাম না যে আমি আমার জবানটা ব্যবহার করি, কারণ এটা ঐতিহ্যবাহী তাফসীর, এখানে আমার জবান ব্যবহার করার কোনো জরুরত নাই, এটা আমি মনে করছি। এজন্য আমি কাউকে বলতেছি না যে আপনি থামেন, আপনি চুপ করেন। এত বছর ব্যাপী যুগ যুগ ধরে কোরআনের আলোচনা হয়, এগুলোও যদি বলতে হয় যে চুপ করেন, তাইলে তো জঙ্গলে যায় ওয়াজ করতে হইব। একটা দোয়া করেছেন, যেই দোয়াটা সূরা আলে ইমরানে বিদ্যমান, সে দোয়াটা আমি পড়েছি। এই দোয়াটা কবুল হওয়ার কারণে ঈসা নবীর এত দাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ও দোয়ার বরকতে মাহফুজ করেছেন, হেফাজত করেছেন। দোয়ার কারণে ঈসা আলাইহিস সালামের হায়াতকে আল্লাহ তাআলা লম্বা করেছেন। আনোয়ার শাহ কাশ্মীরি সম্পর্কে যদি আপনি না জানেন, না বুঝেন, তাহলে তার কথাটার গুরুত্ব আপনার কাছে আসবে না। আনোয়ার শাহ কাশ্মীরি হলো মাকতাবাতুন আযীমাতুন হাইয়াতুন নাতিকাতুন হাফিজুল বুখারী ওয়াত তিরমিজি, সিহাসিত্তার হাফেজ, শারিহুল বুখারী ওয়াত তিরমিজি, বুখারী শরীফের শরাহকারী, তিরমিজি শরীফের শরাহকারী আনোয়ার শাহ কাশ্মীরি। কোনো কিছু একবার পড়লে বেশি না, মাত্র 40 বছর মনে থাকতো। কয়বার পড়লে? একবার পড়লে কত বছর মনে থাকতো? 40 বছর মনে থাকতো। আনজার শাহ কাশ্মীরি, আমরা যখন ছাত্র তখন বাংলাদেশে সফর করে আমাদেরকে যখন নসিহত করতেছিলেন, তখন উনি বলতেছিলেন যে আমার আব্বার 40 বছর মনে থাকতো, আমার কিন্তু 20 বছর মনে থাকতো। উনি বলতেছিলেন। তো কোনো কিছু একবার পড়লে 40 বছর ওনার ইয়াদ থাকতো, স্মরণ থাকতো। এ কারণে দারুল উলুম দেওবন্দের টোটাল লাইব্রেরি আনোয়ার শাহ কাশ্মীরির মুখস্থ ছিল। উনি লাইব্রেরির পাহারাদারকে বলতেন যে তোমার লাইব্রেরির কোনো বই যদি উলুপোকায় নষ্ট করে ফেলে অথবা ইঁদুরে কেটে দেয়, তাহলে আমাকে বলো, আমি ফিরে আবার নতুন করে কিতাবটা ভালো করে লিখে দিব, কারণ এই লাইব্রেরির সব বই আমার মুখস্থ আছে, একটাও এই হাসিয়া বাইনাস সতর সব সহ আমার মুখস্থ আছে। এত বড় আলেমে দ্বীন ছিলেন। বলা হয় এই হিন্দুস্তানের উলামা হযরতরা বলেন, এই আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির জন্ম যদি হাফিজ ইবনুল হাজার আসকালানি অর্থাৎ শারিহুল বুখারী ইবনুল হাজার আসকালানির যুগে যদি হইত, তাহলে আনোয়ার শাহ কাশ্মীরির মর্যাদা ইবনুল হাজার আসকালানিরও উপর দিয়ে উঠে যেত। যেমন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি চিনি না আমরা? হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির খলিফা যিনি ছিলেন, ওনার ব্যাপারে বলা হয় উনি ওনার যুগের ইমামে আজম ছিলেন, ফকিহুন নফস ছিলেন। কোন কোন ক্ষেত্রে আল্লামা শামীর চাইতেও উঁচু মর্যাদা আল্লাহ তাআলা ওনাকে দিয়েছিলেন, অর্থাৎ ওনার ইলমি মাকাম আল্লামা শামী ফতোয়ায়ে শামী যিনি লিখেছেন তার চাইতে অনেক উপরে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির মর্যাদা হিন্দুস্তানে। এই রশিদ আহমদ গঙ্গুহির খলিফা ছিলেন আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। এই আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উনি হায়াতে ঈসা এর উপরে, ঈসা আলাইহিস সালামের হায়াত সংক্রান্ত, ঈসা আলাইহিস সালাম সংক্রান্ত কিতাব লিখেছেন। খতমে নবুয়তের উপরে মুস্তাকিল আলাদা দুই দুইটা কিতাব উনি লিখেছেন। কেন লিখেছেন? কারণ মিল্লাত যদি ঈসা নবীরে চিনে তাহলে ভণ্ড নবী করে এমনি চিনা হয়ে যাবে। মিল্লাত যদি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষ যদি ঈসা নবীকে চিনে তাহলে ভণ্ড নবী যে কয়টা আছে এগুলো এমনি চেনা হয়ে যাইব। ঈসা নবী নবী না, তাইলে ঈসা নবী যদি উম্মতের মর্যাদা নিয়া নবীর পরে জমিনে থাকতে হয় আর উম্মত হিসেবে বসবাস করতে হয়, তাইলে ভণ্ড নবী নবী হয়ে থাকবে মুসলমানের দেশে, তাও তার অনুসারীরা। হ্যাঁ, ভণ্ড নবীকে নবী মনে করবে, হতেই পারে না, কল্পনাই করা যায় না, কল্পনাই করা যায় না, কল্পনাই করা যায় না। মুসলমান কখনো ভণ্ড নবীকে নবী মনে করতে পারে? আরো জোরে বলেন, পারে? ঈসা আলাইহিস সালাম সম্পর্কে এই বিষয়গুলো নিজের সন্তানদেরকেও জানানো উচিত, কারণ ঈসা আলাইহিস সালামের আগমন আবার পৃথিবীতে হবে। ঈসা আলাইহিস সালাম একটা দোয়া করেছেন, যেই দোয়াটা সূরা আলে ইমরানে বিদ্যমান, সে দোয়াটা আমি পড়েছি। যে দোয়াটা কবুল হওয়ার কারণে ঈসা নবীর এত দাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ও দোয়ার বরকতে মাহফুজ করেছেন, হেফাজত করেছেন। ও দোয়ার কারণে ঈসা আলাইহিস সালামের হায়াতকে আল্লাহ তাআলা লম্বা করেছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করেন নাই, মরেন নাই। কোরআন বলে মা কাতালুহু ওয়া মা সালাবুহু, ঈসা নবী মরে নাই, ওনাকে শহীদ করা হয় নাই, হত্যা করা হয় নাই, শুলিতে দেওয়া হয় নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত আছেন। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন। ঈসা আলাইহিস সালাম কি মরে গেছেন না জীবিত আছেন? আরো জোরে বলেন।
এই আমি চাইতেছিলাম না যে আমি আমার জবানটা ব্যবহার করি, কারণ এটা ঐতিহ্যবাহী তাফসীর, এখানে আমার জবান ব্যবহার করার কোনো জরুরত নাই, এটা আমি মনে করছি। এজন্য আমি কাউকে বলতেছি না যে আপনি থামেন, আপনি চুপ করেন। এত বছর ব্যাপী যুগ যুগ ধরে কোরআনের আলোচনা হয়, এগুলোও যদি বলতে হয় যে চুপ করেন, তাইলে তো জঙ্গলে যায় ওয়াজ করতে হইব। দোনো হাত উপরে তুলেন সকলে, আঙুল খুলে দেন, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ, বলুন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত। আল্লাহু আকবার এমন একটি তাসবিহ যা জোরে বলা সুন্নাত। আল্লাহু আকবার জোরে বললে শয়তান নারাজ হয়, আল্লাহ খুশি হয়। আল্লাহু আকবারের ধ্বনি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত রহমত ছড়িয়ে যায়, শয়তান ভেগে যায়। আল্লাহু আকবার জোরে বললে ঈমান বৃদ্ধি পায়। হাত নামান, আবার হাত তোলেন, হাত নামান। এই যেমন আমার দিকে ছিলেন, প্রচন্ড গরম, এই গরমের ভেতরেও গরম বরদাস্ত করে এদিকেই থাকেন, তাহলে আমারও কিছু বলতে সহজ হবে, আপনাদেরও কথাগুলো স্মরণ রাখতে সহজ হবে।